তিরপল দিয়ে মাটি দিয়ে ঢাকা দিয়েছি, না হলে উড়ে চলে যাবে। বাংলাতে আর যাই হোক, গাড়ি ঘোড়ার সকালে আওয়াজ না শুনে পাখিগুলোর কিচিরমিচির ডাক শুনতে পাওয়া যাবেই। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি অনেক অনেক ভালো আছো, সুস্থ আছো। আর আজকে ভিডিও হচ্ছে, কালকে অর্ধেক ধনিয়া কেটে গিয়েছি, আজকে দুজন লোক আসছে এবং কাটবে, আর আজকেও কাটবো। তো আমার ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দিও, আর চ্যানেলটা নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর এটা সকালের ভিডিও, সূর্যটা কেমন উঠেছে দেখো সকালবেলায়, আমাদের বাংলার সকাল এটা। বাংলাতে আর যাই হোক, গাড়ি ঘোড়ার সকালে আওয়াজ না শুনে পাখিগুলোর কিচিরমিচির ডাক শুনতে পাওয়া যাবেই। সকালটা দারুণ, আর কিছু থাকুক না থাকুক। তো চলো দেখা যাক, লোকগুলো আসুক। আজকে রাতেও বৃষ্টি হয়েছে অল্প, কিন্তু প্রচুর বৃষ্টি হলে একবারে কাদা হয়ে যেত, রাস্তা দিয়ে যাওয়া যেত না, সব তো মাটি। অল্প বৃষ্টি হয়েছে তাই যাওয়া যাচ্ছে। এই ফুলগুলো দেখেছেন কতটা সুন্দর। এই ফুলগুলো ভেঁটা ফুল বলা এগুলো। আর কালকে যেই ধনিয়াগুলো কেটে গিয়েছি, রাত্রে বৃষ্টি এসছে, ধনিয়াগুলো ঢাকা দিতে হয়েছে, পুরো কভার করে যেতে হয়েছে আমাকে। তো চাষি ভাইদের এতটা মানে চাষ করা সহজ নয়। সকালে উঠে যে যার কাজে ব্যস্ত, ট্র্যাক্টর নিয়ে তিল বুনবে, এবার তিল বুনবে, চৈত্র মাস পড়ে গেছে, তো তিল বোনার জন্য ট্র্যাক্টর নিয়ে চাষ দিচ্ছে, এদিকে মোষের নাঙল নিয়ে চাষ দিচ্ছে। আমি চলে এসেছি জমিতে, আর আমার পিছনে দেখো ওই লোক দুটো আসছে। আর কালকে রাত্রে বৃষ্টি হয়েছে, ধনিয়াগুলো সব কভার করে দিয়ে গেছি, ধনিয়াগুলো পুরো কভার করে দিয়ে গেছি, নাহলে ভিজে গেলে কালো রং হয়ে যাবে, দাম কম পাওয়া যাবে। ওই দেখুন পুরো তিরপল নিয়ে এসে ঢাকা দিয়ে গিয়েছি। এতটা সহজ নয় কৃষকের জীবনটা, মানে ঘুমিয়েও শান্তি নেই। দেখছি বৃষ্টি পড়ছে, এসে পুরো কভার করে দিয়ে চলে গিয়েছি। দেখেছো তিরপল দিয়ে, এই তো তিরপল দিয়ে মাটি দিয়ে ঢাকা দিয়ে গেছি, না হলে উড়ে চলে যাবে। আমি ভাবলাম হয়তো তোমরা চলে গিয়েছো, আমার উঠতে লেট হয়ে গিয়েছে।
আর ভাই লেট হয়ে গেছে, আমি এলাম তো আমাকে বললে যদি যে খনি কাটবো তাহলে আমি তো কেসিটা নিয়ে আসি। ক্যামেরা হয়েছে কাল বলুন, কাল বলছে নিয়ে রবো, আর নিয়ে রবে যখন আমি সুধার চাইছি বাঙালি বাড়ির কাছে এসে আবার সে কি ছুটছে আবার গেলাম।
মাঠে এসেই যে লোকগুলো এসছে, মানে যে কোনো যেখানেই যাবেন কৃষকদের শ্রমিক এলেই আগে বিড়িটা ধরিয়ে নেবে, আগে একটা বিড়ি তারপর কাজ।
তিনজন আছি, সব কাটতে পারবো কিনা তাও ঠিক নেই। আর প্রচণ্ড রোদ, সকাল থেকেই প্রচণ্ড রোদ হয়ে গেছে। কাস্তে দিয়ে কাটছে, আবার হাতে করে তুলছি। হাতে করে তুলতে তুলতে কী হবে না, হাতগুলো সব ছিঁড়ে যায়, জ্বালা পোড়া করা, ওই জন্যে। তবে হাতে করে তুলে তাড়াতাড়ি হবে এবং কেস্তে দিয়ে কাটলে কী হবে, লেট হবে, সেই জন্য হাতে করে তুলছি। দেখি যখন প্রচুর রোদ হয়ে যাবে, 10টা পার হয়ে যাবে, তখন হয়তো কাস্তা দিয়ে কাটতে হবে, নাহলে হাত জ্বালা পোড়া করবে। পানি কতক্ষণ আনবো? কাটা তাহলে আমি লিয়ে আসি গা হাত। এই ধনিয়াগুলো সব কাটা হয়ে গেছে, প্রায় 10 কাটা জায়গা কাটা হয়ে গেছে। আমি ভাত নিয়ে আসছি। ও বন্ধুরা, ওরা দুজন কাটছে, ভাত খাওয়ার সময় হয়ে গেছে, আমি ভাত নিয়ে আসতে চললাম বাড়িতে। তো ভাত নিয়ে আসি, ভাত খাবো। এখন 10টা 20 বেজে গেছে, দুজনের জন্য ভাত নিয়ে আসতে হবে। এখন আজ কাটা হবে কিনা সেটাও মনে হচ্ছে যেন হবে না, একটু বাকি রয়ে যাবে। তো বাড়ি গিয়ে ভাত নিয়ে আসি। বন্ধুরা, আমি ভাত নিয়ে চলে এলাম, ভাত নিয়ে বসে আছি এবং ওরা হাত ধুতে গেল পুকুরে, এসে খাওয়া দাওয়া শুরু করবো। চাষির জীবন দেখেছো ভাই, কোথায় মাঠেই খাওয়া দাওয়া। আর মাঠে মানে খাওয়া দাওয়া হোক, মাঠে খেতে কিন্তু একটা টেস্টই আলাদা। বাড়ি থেকে মাঠের ভাত আলাদা টেস্ট, যে খেয়েছে সেই বুঝবে, যে খায়নি সে বুঝবে না। খেয়ে দেখবেন মাঠের ভাতের একদম আলাদা টেস্ট। হাত দিয়ে আসুক, খাবো, দেখাবো। ওকে, তো ভাত আমার দাদা খুলছে, আর তরকারি হচ্ছে এটা ডিম, আলু ভাজা আছে।
এটা তোমার
মাঠের ভাত খেতে টেস্টই একরকম, একদম আলাদা। ও, এর দেওয়া আর শেষ হচ্ছে না, তাড়াতাড়ি করো গো, দাও, খিদে লেগেছে প্রচুর। হ্যাঁ, আমাকে বেশি দাও, বেশি করে দাও, হাতে উঠছে না। খাওয়া স্টার্ট, এবার খাওয়া শুরু করে দিই। মাঠে কি দিয়েছে, একটা ডিম, এখানে মাংস আছে, আর ভেন্ডি দিয়ে আলু, তিনটে কারি আছে। খাই। খাওয়া দাওয়া শেষ, ভাত খাওয়া হয়ে গেল। এবার ধনিয়া কাটবো, কাটার পর দেখা যাক কতগুলো থাকে।
থাকে না, নিজের বউদের কথা বলছি ভাই, বেটার বউদের কি বলবো।
তো এইগুলো আমাকে নিজে নিজে কাটতে হবে। এইটুকু কত রোদ দেখেছেন, এখন বাজছে প্রায় এখন 1:30 বাজছে। ওরা চলে গেছে, এটুকু নিজে আমি নিজে কাটবো। পুরো ব্ল্যাক হয়ে যাবে মাঠে কাজ করতে এলে। কৃষক ভাইদের কষ্ট কেউ বোঝে না, কৃষকরাই বোঝে না তো কে বুঝবে। তো চলো কাটি, কথা না বাড়িয়ে। তো বন্ধুরা সব কাটা হয়ে গেলো, এবার বাড়ি। মুখ রোদে লাল হয়ে গেছে, বাড়ি গিয়ে স্নান টান করে একটু রেস্ট নিয়ে নিগা। তো আজকের জন্য এইটুকুই, বাই, ভালো থাকবেন। আর অবশ্যই ভিডিওটা লাইক করে দেবেন, আর আমার চ্যানেলটা নতুন হলে সাবস্ক্রাইব করে দেবেন, সাপোর্ট করবেন। ওকে বাই, ভালো থাকবেন।